All guys, good afternoon. আমি এখন পৌঁছে গেছি সলপ পাকুড়িয়া সালাসার ধাম। আর আমার একটা নতুন আরও একটা নতুন ভিডিও আপনাদের সামনে উপহার দেওয়ার জন্য চলে এসেছি পাকুড়িয়া সালাসার ধামে। চলো দেখা যাক মন্দিরের অপরূপ শোভাটাকে। তো এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানটা করে এই মন্দিরের আগে জুতো খুলতে হবে। এখানে জুতো খুলে আপনারা মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই সালাসার ধামের বিউটিফুল ফুটেজটা। এই সালাসার ধামটা হচ্ছে রাজস্থানের যে সালাসার মন্দির, সেই আদলে তৈরি মন্দিরটা, এবং এর যে বিউটিফুল আর্কিটেকচার সেটা আমি এখন আপনাদের সামনে দেখাবো। তবে এখানে ক্যামেরার পজিশানটা এখন সব ঘিরে দিয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন। তবুও চেষ্টা করব যতটা পারি আপনাদের দেখানোর। এই যে খুব সুন্দরভাবে একটা কার্পেট বিছানো আছে, পরিষ্কার পরিচ্ছন্ন, যাতে আমাদের পায়ের ধুলোটা মন্দিরের মধ্যে না পৌঁছায় এবং মন্দিরটা সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তার জন্য এই কার্পেটের ব্যবস্থা আছে। এখান দিয়ে আপনার এক, এক সাইড দিয়ে ইন মানে প্রবেশ করতে পারবেন এবং অন্য সাইড দিয়ে আউট মানে আপনারা বাইর হতে পারবেন। আর মন্দিরের এই যে মেন যে ইন আর আউট সাইডে দু সাইডে একটু গার্ডেন মতো আছে, সেখানে ছোট্ট ছোট্ট হাঁস, হাতি এইসব রাখা আছে। মানে একটা খুব সুন্দরভাবে সাজিয়েছে, সেইটাই এখানে তুলে ধরেছে। সুন্দর হাঁস, হাতি এবং সাইডে অনেক অসংখ্য ফুল গাছ আপনারা দেখতে পাচ্ছেন। আর মূল মন্দিরের গেটের সামনেই দুদিকে দুখানা পরী খুব সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। আর মূল মন্দিরের অসংখ্য সিঁড়ি আছে, সিঁড়িগুলো অতিক্রম করে আপনাদের মূল মন্দিরে প্রবেশ করতে হবে। আর মূল মন্দিরে প্রবেশ করতে গেলে আপনাদের এখানে আপনারা প্রসাদ নিয়ে নিতে পারেন। এখান থেকে প্রসাদ আপনারা নিয়ে শ্রী মহাবীরের কাছে এই মতিচুরের মতিচুর বোঁদে, হ্যাঁ, এখান থেকে আপনারা সংগ্রহ করে আপনারা মহাবীরের কাছে সমর্পণ করতে পারেন। মন্দিরের অপরূপ আর্কিটেকচারটা খালি দেখুন, কত সুন্দরভাবে পাথরের কারুকার্য করে খোদাই করা আছে, একদম সুন্দরভাবে অপরূপ খোদাই করা। দেখুন কত অপরূপভাবে সুন্দরভাবে খোদাই করা, বিভিন্ন মহাবীরের মূর্তিও আছে চারিদিকে। মন্দিরটা অনেকটাই বড়।
মহাবীরের মন্দিরে এসছি আর মহাবীরকে স্মরণ করব না সেটা কখনো হয়? তাই মহাবীরকে একবার স্মরণ করে নিই। শ্রী গুরু চরণ সরজ রজ নিজ মনু মুকুর সুধারি, বরণ রঘুবর বিমল যশু যো দাজুকু ফলচারি। বুদ্ধিহীন তনু জানুকে সুমির পবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহ মহি হরহ কলেশ বিকার। জয় শ্রীরাম, জয় বজরংবলী।
মন্দিরের ওপেনিং টাইম হচ্ছে সকাল সাড়ে পাঁচটা থেকে সন্ধে আটটা পর্যন্ত খোলা পাবেন এবং সন্ধে ছটার সময় এখানে মহাবীরের আরতি হয়। আরতির পরে বাইরে প্রসাদ দেওয়া হয়। আপনারা সন্ধেবেলা এলে অবশ্যই এই মহাবীর মন্দিরের আরতিটা দর্শন করবেন এবং বাইরে থেকে ছটার পরে প্রসাদ দেওয়া হয়, ওখান থেকে প্রসাদ নিয়ে আপনারা খেতে পারেন। আর এটা হচ্ছে রাজস্থানের যে সালাসার মন্দির ছিল সেই আদলেই সম্পূর্ণ রীতি রেওয়াজ মেনে পুজোটা করা হয় এবং সেই আদলেই এই মন্দিরটা তৈরি হয়েছে। এই যে যজ্ঞানুকুণ্ডটা দেখছেন, এইটা সবসময় জ্বলে প্রায়, আর যজ্ঞটা জ্বলে থাকে। আর এটা দু হাজার আঠেরো সালে স্থাপিত হয়েছিল, তারপর থেকে যজ্ঞানুকুণ্ডটা সবসময় প্রায় জ্বলে থাকে। এবং এই যে ব্যারিকেডগুলো আজকে তো পরিষ্কার করে দিয়েছে শনিবার, তাই এখানে অসংখ্য নাকল সব বাঁধা থাকে। এই নাকল মনস্কামনার জন্য সকলে বেঁধে দিয়ে যায়। এখন সব পরিষ্কার করে দিয়েছে আজকে, দেখতে পাচ্ছি। আর এই মেন মন্দিরের নিচের দিকে গোপাল বালবীরের পুজো করা হয়, বাল হনুমানের। এই মেন মন্দিরের নিচের দিকে বাল হনুমানের পুজো করা হয়, ঠিক আছে। এখানেও মন্দির আছে মেন মন্দিরের নিচের অংশে। এখানে আর্কিটেকচারটা খালি দেখো বন্ধুরা, কত সুন্দর একটা আর্কিটেকচার তুলে ধরেছে, অপরূপ সৌন্দর্য মন্দির। এখানে রাজা রাজা রাম আর মাতা সীতা ও আরও সব আছে।
মহাবীরের পুজো দিয়ে আমরা মন্দিরের গেটের বাইরে চলে এলাম। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন।